রাজধানীর উত্তরার একটি বাসায় দুর্বৃত্তদের হামলায় আহত হয়েছেন তাইওয়ানের এক দম্পতি। বৃহস্পতিবার রাতে উত্তরার নিজ বাসায় এই হামলার শিকার হন তারা। আহতদের রাজধানীর অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিজ প্রতিষ্ঠানের তিন কর্মী ওই বাসায় চুরি করতে গেলে এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় জাহাঙ্গীর নামে একজনকে আটক করেছে পুলিশ।
রাজধানীর উত্তরার এ বাসায় প্রায় দশ বছর ধরে বাস করতেন তাইওয়ানের দম্পতি ওয়াং মিং চি ও লিলি হুয়া। ওয়াং মিং চি গাজীপুরের জিংজিং ওয়াং ইন্টারন্যাশনাল নামের একটি প্রতিষ্ঠানের পরিচালক। বৃহস্পতিবার রাত একটার দিকে মুখোশ পরা তিন যুবক ওই বাসায় ঢোকে। পরে তাদের কাছে টাকা দাবি করলে দিতে অস্বীকৃতি জানায় তারা। এ সময় তিন যুবক মিলে হামলা চালায় তাইওয়ানের ওই দম্পতির উপর। এতে আহত হন দুজনই। পরে আহতদের রাজধানীর অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়।
আমগো যেই কোম্পানির যে মালিক, তাইওয়ানের যে দুজন লোক স্বামী স্ত্রী, ওনাকে দুজনকে আঘাত করছে, ওনারা এখন হাসপাতালে আছে।
হামলার ঘটনাটি বৃহস্পতিবার ঘটলেও গণমাধ্যমে আসে শুক্রবার বিকেলে। পুলিশ জানিয়েছেন, ঘটনার দিন ওই দম্পতি ব্যাংক থেকে কিছু টাকা তোলেন। এটি জানতে পেরে তার প্রতিষ্ঠানের তিন কর্মচারী রাতে বিকল্প চাবি ব্যবহার করে ওই বাসায় ঢোকে।
চেয়ারম্যান এবং ওয়াইফ চিনতে পারার সাথে সাথে ওনারা তখন তাদেরকে ওই টাকার জন্য চাপ দিয়েছিল। ছয় লক্ষ টাকা যেটা ব্যাংক থেকে ছিল ওইটা লকার থেকে নিয়েছে এবং তারা ভেবেছিল আরও অতিরিক্ত টাকা ছিল, সে কারণে চাপ দি চাপ দিচ্ছিল এবং না দেওয়ার ফলে তাদেরকে যে স্টিক ছিল লাঠি দিয়ে তাদের মাথার মধ্যে হেড ইনজুরি করেছিল।
এ ঘটনায় জাহাঙ্গীর নামে একজন কর্মচারীকে আটক করা হয়েছে, আর বাকি দুজনকে ধরতে পুলিশি অভিযান চলছে বলেও জানিয়েছে police. Daud Khan, news nine, Dhaka.